আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
হে মাতা, দেবরাজ ইন্দ্রের সাথে স্বর্গের অনেক দেবতা, গন্ধর্ব, কিন্নর ইত্যাদি আপনার আরতি করতে এসেছেন। আর ওদিকে ওই শিবলোকে ভগবান শিবও এই ছবি দেখে আনন্দিত হচ্ছেন। আর ব্রহ্মলোকে ব্রহ্মলোকে স্বয়ং ব্রহ্মাও এই যুগল ছবি স্তুতি করছেন।
आद्याशक्तिस्वरूपाय परमाह्लादकारिणि समाश्लिष्टम् उभौ रूपं राधाकृष्णं नमाम्यहम्।
ভক্তবৃন্দের প্রাণ প্রিয় নমামি রাধে নমামি কৃষ্ণ।
হে ভক্তবৃন্দের প্রাণ প্রিয় নমামি রাধে নমামি কৃষ্ণ।
তুমি গো মাতা পিতা আমাদের,
তুমি গো মাতা পিতা আমাদের।
নমামি রাধে নমামি কৃষ্ণ। হে ভক্তবৃন্দের প্রাণ প্রিয় নমামি রাধে নমামি কৃষ্ণ।
আদিশক্তি শ্রী রাধে রানী, জয় জগ জননী জয় কল্যাণী।
যুগল মূর্তি শ্রী রাধে কৃষ্ণ, অর্চনা করেও মিটে নাহি তৃষ্ণা, অর্চনা করেও মিটে নাহি তৃষ্ণা। দুজন যেন গো নয়ন তারা,
দুজন যেন গো নয়ন তারা।
নমামি রাধে নমামি কৃষ্ণ, হে ভক্ত বৃন্দের প্রাণ প্রিয়, নমামি রাধে নমামি কৃষ্ণ।
সুরমুনি কত যে স্বপনে সাজা, যোগী করেন কতই যে গুণগান। তবেই তারা এই যুগল মূর্তির বাল্যরূপেরই দর্শন যে পান,
বাল্যরূপেরই দর্শন যে পান।
সকল সংসার করে পূজার্চন, সকল সংসার করে পূজার্চন।
নমামি রাধে নমামি কৃষ্ণ, হে ভক্তবৃন্দের প্রাণ প্রিয়, নমামি রাধে নমামি কৃষ্ণ। তুমি গো মাতা পিতা আমাদের,
তুমি গো মাতা পিতা আমাদের।
নমামি রাধে নমামি কৃষ্ণ, হে ভক্তবৃন্দের প্রাণ প্রিয়, নমামি রাধে নমামি কৃষ্ণ। রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ,
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ,
রাধে
রাধে রাধে কৃষ্ণ হরে হরে।